নমস্কার বন্ধুরা, Momi cook vlogs-এ সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন recipe. আজকে বানাবো rajma. দেখো এখানে আমি rajma নিয়েছি, এখানে চারশো গ্রাম rajma আছে। rajmaটা আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। rajma দু ধরনের হয়, একটা হয় চিত্রা rajma আর একটা হয় কাশ্মীরি এই লাল rajma. আমি এই কাশ্মীরি লাল rajmaটাই ব্যবহার করছি। চিত্রা rajma যেটা হয় সেটা একটু ছাপা আর একটু লাইট কালার থাকে। তো ফ্রেশ করে ধুয়ে নিয়েছি আমি। তো এবার এটা সাইড করে রাখবো। একটা কড়াই বসিয়ে কড়াই দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। এই recipe টা একদম পাঞ্জাবি স্টাইলে রান্না করব আমি। তেলটা গরম হয়ে গেলে কিছু মশলা আমি ফোড়ন দেবো। এখানে দেবো একটা শুকনো লঙ্কা, তেজপাতা, ফাটিয়ে নেওয়া একটা বড় এলাচ ও অল্প পরিমাণে গোটা সাদা জিরে। ফোড়নটা একটু ভাজা করে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো গ্রেট করে রাখা পেঁয়াজ। এখানে আমি বড় সাইজের তিনটে পেঁয়াজ ব্যবহার করছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে দেবো। পেঁয়াজটা দিয়ে দু মিনিট নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো, এখানে নিয়েছি পনেরো থেকে কুড়ি কোয়া রসুন, এক ইঞ্চি আদা, চারটে কাঁচা লঙ্কা, সব চপস করে নিয়েছি। এই রান্নাতে চপস করে দিলে পরেই রান্নাটার স্বাদটা ভালো আসে, আর যদি পেস্ট দেওয়া হয় তাহলে জল ছেড়ে যায় খুব তাড়াতাড়ি, এই জন্য চপস করে ব্যবহার করা ভালো। পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি ভালো করে ভাজা করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো পিউরি। এখানে বড় সাইজের দুটো টমেটোকে, এখানে আন্দাজ হবে দুশো টমেটো, দুশো টমেটোকে আমি মিক্সি গ্রাইন্ডারে পেস্ট করে তারপর দিয়েছি। মশলাগুলোর থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে চলে আসলে বোঝা যাবে যে পেঁয়াজ, আদা, রসুন ও টমেটো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার বেশ কিছু মশলা আমি অ্যাড করবো এর মধ্যে। দিয়ে দেবো কসুরি মেথি, হলুদ গুঁড়ো, স্বাদ অনুসারে নুন, দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে নেব। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা একটু বেশি করে দিলাম। এই recipe টা একটু যে গ্রেভিটা লাল লাল হয়, দেখতেও খুব ভালো লাগে, খেতেও খুব ভালো লাগে। আমি যে পদ্ধতিতে দেখাচ্ছি সেই পদ্ধতিতে একবার হলেও বানিয়ে দেখো, দারুণ স্বাদের হয় এই rajma recipe টি। এটি রুটির সাথেও খুব ভালো লাগে, প্লাস ভাতের সাথেও খুব ভালো যায়।
সব মশলাগুলো ভালো করে সাঁতলে নিলাম। এবার দিয়ে দেবো শাহি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে নাড়াচাড়া করে এবার ভিজিয়ে রাখা যে rajmaটা রেখেছিলাম সেই rajmaটা দিয়ে দেবো। rajmaগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আমি এই recipeটা কষিয়ে নিয়ে তারপর আমি প্রেশার কুকারে দেব। আবার তোমরা আগে থেকে সিদ্ধ করে নিয়ে তারপরেও তড়কা লাগাতে পারো, দুভাবেই ভালো হয়। তবে এইভাবে যেটা করছি আমি rajmaগুলো কষিয়ে নিয়ে, এটার টেস্টটা আরও বেশি ভালো হয়। খুব ভালো করে rajmaটা আমি কষিয়ে নিয়েছি দশ মিনিট হাতে সময় নিয়ে। দেখো তেল ছাড়তে শুরু করে দিয়েছে। rajmaটা তখনই খুব টেস্টি হবে যখন rajmaটা খুব ভালো করে তুমি কষিয়ে নিয়ে তারপর রান্না করবে। এবার দিয়ে দেবো এর মধ্যে জল। জলটা আমি হালকা গরম করে নিয়েছি। যে কোনো ডাল রান্না করতে একটু হালকা গরম জল যদি ব্যবহার করা হয় তাহলে ডালটা খুব সুন্দর গলে যায় আর ডালের টেস্টটাও খুব ভালো আসে। খুব বেশি জল আমি দেব না, এখানে আমি দু কাপ মতো জল ব্যবহার করেছি। recipeটা একটু ঘন টাইপেরই হবে। জলটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিলাম। এবার এটা আমি প্রেশার কুকারের মধ্যে ট্রান্সফার করে নেব। আমি কড়াইতে করে তারপরে প্রেশার কুকারে ট্রান্সফার করে নিলাম। তোমরা চাইলে ডাইরেক্ট প্রেশার কুকারেও রান্নাটা করে নিতে পারো। কালারটা অসাধারণ এসছে। কাশ্মীরি যে rajma তৈরি হয় পাঞ্জাবি স্টাইলে, একদম এইরকমই কালারটা আসে। এবার আমি ঢাকা দিয়ে দেবো। প্রেশার কুকারের ঢাকনাটা লাগাবার আগে এই যে ফুটোটা আছে এখানটার মধ্যে যদি অল্প করে সাদা তেল মাখিয়ে নিয়ে তারপর তোমরা ব্যবহার করো প্রেশার কুকারটা, তাহলে যে তেল যে ব্যাপারটা উঠে আসে প্রেশার কুকার থেকে সেটা আর উঠে আসবে না। দুটো সিটি আমি দেব। দুটো সিটি পড়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিয়েছি। এখনও ভেতরে গরম হাওয়াটা রয়েছে, এটা আস্তে আস্তে যখন পুরোটা বেরিয়ে যাবে তখন আমি খুলবো। দেখো বাইরের থেকে কিন্তু একটু যে লাল গ্রেভির যে অংশ তেলের কিছুই বেরিয়ে আসেনি। এরকমই ছোটোখাটো টিপস জানার জন্য ও রেস্টুরেন্ট স্টাইলের রান্না দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে ও বেল আইকনটি টিপে রেখো, যাতে আমি যখনই কোনো রান্নার recipe শেয়ার করব তখনই নোটিফিকেশান তোমার কাছে চলে যাবে, তুমি দেখে নিতে পারবে। গরম হাওয়া পুরোটাই বেরিয়ে গেছে, এবার আমি খুলে নেব।
গ্যাসটা আবার আমি জ্বালিয়ে দিলাম, তবে এবার আমি একদম লো ফ্লেমে রেখেছি। আরও দু থেকে তিন মিনিট আমি প্রেশার কুকারে এভাবেই কুক করে নেব। তৈরি হয়ে গেল পাঞ্জাবি স্টাইলে rajma recipe. দেখো কত সুন্দর তৈরি হয়ে গেছে। আমি একটা টিপে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা নরম বা সফট হয়েছে। একদম মোমের মতো গলে গেছে, গলে গেছে কিন্তু গোটা গোটা রয়েছে। কিছু ফ্রেশ ধনে পাতা একদম কুচিয়ে কেটে নিয়ে দিয়ে দেবো। rajma recipe তে এই ধনে পাতার ফ্লেভারটা খুব সুন্দর লাগে। তৈরি হয়ে গেল rajma. একদম গরম গরম পরিবেশন করো ভাত বা রুটির সাথে। ভিডিওটা কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো।